ঘুরবে তখন এই এসি পাম্পের মাধ্যমে ফিল্টারেরও আবার দুইটা রাস্তা, অটোমাইজ কন্ডিশন অর্থাৎ। আসসালামু আলাইকুম। আজকে এই গাড়িটার ফুয়েল সিস্টেম সম্পর্কে আলোচনা করব। এটি জাপানি একটি ফরকলিফট। এই ফরকলিফটের ফুয়েল সিস্টেম সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন দেখি ইনশাল্লাহ। এইটি হচ্ছে তেলের ট্যাঙ্কি, ভিতরে তেলের ট্যাঙ্কি, এদিক দিয়ে তেলটা ঢুকবে। তো তেল হচ্ছে ডিজেল, ডিজেল দিতে হবে এখানে ডিজেল। এই ডিজেল তরল পদার্থ, তরল পদার্থ যদি একদিক দিয়ে ঢোকে তাহলে তার বের হওয়ারও রাস্তা আছে। বের হওয়ার রাস্তাটা হচ্ছে এই দিক দিয়ে, এই নিচে তেলের ট্যাঙ্কি, আর এই দুটা লাইন হচ্ছে বের হওয়ার রাস্তা। একটা হচ্ছে এই তেলের ট্যাঙ্কি, এখানে তেল দেওয়ার পরে যখন ইঞ্জিনের ইগনিশন কি অন করব, যখন সেলফটা ঘুরবে তখন এই এসি পাম্পের মাধ্যমে এই ট্যাঙ্কি থেকে এই একটা লাইন দিয়ে তেলটা ভিতরে ঢুকবে, এসি পাম্পের নিয়ে আসবে। এই এসি পাম্পের আবার দুটো রাস্তা আছে, একটা নিয়ে আসলো এখানে, নিয়ে আসার পরে এদিক দিয়ে বের করে দিবে, এদিক দিয়ে বের করে এই ফুয়েল ফিল্টারে দিবে। ফুয়েল ফিল্টার তেলটাকে ফিল্টারিং করবে, সেম একটাতে ঢুকবে একটাতে বের হবে। হওয়ার পরে এই তেলটা এই লাইন দিয়ে তেলটা আবার ফুয়েলের মেইন পাম্পে চলে যাবে। ফুয়েলের মেইন পাম্পে পাম্পিং অ্যাকশন তৈরি হওয়ার পরে, হাই প্রেশারে পাম্পিং অ্যাকশন তৈরি হওয়ার পরে এই যে উপরের ফুয়েল পাম্পের লাইনগুলো আছে, এই লাইনগুলোকে বলে আপনার হাই প্রেশার পাইপ। এই high pressure pipe fuel pump থেকে হাই প্রেশার নেওয়ার পরে হাই প্রেশারে এই পাইপগুলা দিয়ে তেলগুলা ইঞ্জিন সিলিন্ডারে ইনজেক্টরে যায়। এই যে 6টা ইনজেক্টর আছে এখানে, 6টা ইনজেক্টর, এই ইনজেক্টরগুলোতে, এই 6টা ইনজেক্টরে এই হাই প্রেশার তেল ফুয়েলগুলা চলে যাবে। যাওয়ার পরে এই ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে যখন এয়ারগুলা প্রবেশ করলো, এই যে এদিক দিয়ে এয়ার ফিল্টার, এটা হচ্ছে এয়ার ফিল্টার, এই এয়ার ফিল্টার দিয়ে এয়ারগুলা ক্লিন এয়ার যখন ইনটেক ম্যানিফোল্ডে হয় ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে প্রবেশ করবে, সাকশন স্ট্রোকে প্রবেশ করলো, করার পরে কম্প্রেশন স্ট্রোকের শেষ পর্যায়ে যায় ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে যে এয়ারগুলা প্রবেশ করেছিল সেই এয়ারগুলা আপনার হাইলি কম্প্রেসড হওয়ার পরে এটির টেম্পারেচার বেড়ে যাবে। টেম্পারেচার যখন বেড়ে যাবে তখন ওই বর্ধিত টেম্পারেচার এবং প্রেশারের যখন হাওয়ার টেম্পারেচারগুলো বেশি গেল, বেড়ে গেল, ওই বেড়ে যাওয়ার পরে ইনজেক্টর দিয়ে তখন এই হাই প্রেশারাইজড ফুয়েল একদম বাষ্প আকারে ওই আপনার কম্প্রেসড এয়ারের উপরে কম্প্রেশন স্ট্রোকের শেষে এই এয়ারটা ইনজেক্টরের মাধ্যমে ফুয়েলটা স্প্রে করে দিল। স্প্রে করে দেওয়ার সাথে সাথে ওখানে প্রজ্বলন শুরু হয়ে যাবে। প্রজ্বলন শুরু হয়ে গেলে ভিতরে ইঞ্জিনের কার্যক্রম শুরু হয়ে যাবে এবং ইনজেক্টর দিয়ে যে তেলটা স্প্রে করলো, করার পরে ইনজেক্টরের গ্যালারিতে অবশিষ্ট কিছু তেল থেকে যাবে। সেই তেলগুলো এই যে উপরের পাইপগুলো, চিকন চিকন পাইপগুলো আছে, এই পাইপগুলো দিয়ে উপরের এই পাইপগুলা দিয়ে এই তেলগুলা ওভারফ্লো লাইন হয়। এই যে এই চিকন পাইপগুলোকে বলা হচ্ছে লো প্রেশার পাইপ বা ওভারফ্লো পাইপ। এই ওভারফ্লো বা লো প্রেশার পাইপগুলো দিয়ে যখন তেলটা শেষ হয়, শেষ পর্যন্ত বেশি তেলটা এই যে পাইপ দিয়ে, ওভারফ্লো পাইপ দিয়ে আবার ফুয়েল ট্যাঙ্কে প্রবেশ করবে। এভাবেই ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে এই যে ফুয়েল সিস্টেমটা কাজ করতে থাকে। আর এই ইঞ্জিন সিলিন্ডারের উপরে এই যে এগুলা দেখা যাচ্ছে, এগুলা তেলের কোনো অংশ নয়, এগুলা হচ্ছে আপনার হিটার প্লাগ বলে এগুলাকে। এগুলো হিটার, এগুলো সাধারণত আমাদের দেশে ব্যবহার করা হয় না। এগুলো শীতপ্রধান দেশে যেখানে অত্যন্ত ঠান্ডা, ওই এলাকাগুলোতে ইঞ্জিনকে গরম করার জন্য এগুলো ব্যবহার করা হয়। এই হচ্ছে ইঞ্জিনের ফুয়েল সিস্টেম। এভাবে ইঞ্জিন চলতে থাকে। Thank you.